প্রিয় দর্শক, ভোরের পাখি ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ইলিয়াস শাহ আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের যে বিষয়ের উপরে কথা বলবো সেটা হচ্ছে মেরাজ, শবে মেরাজ অর্থ কী এবং শবে মেরাজের গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে। তো আমি আজকে আমার সঙ্গে সামনে বসা আছে ধানুয়া বাইতুল মামুর জামে মসজিদের সম্মানিত ইমাম এবং ধানুয়া মদিনাতুল উলুম নুরানিয়া হাফেজিয়া মাদ্রাসার মুহতামিম আবু তালহা। আমি তার কাছে জানতে চাবো যে শবে মেরাজ এবং এই শবে মেরাজের গুরুত্ব এবং তাৎপর্য এবং এই দিনকে কেন্দ্র করে মুসলমানরা বা ধর্মপ্রাণ মানুষ মুসলমানরা তারা কি করবেন, এই বিষয়ে তিনি বিস্তারিত বলবেন। তো আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে শবে মেরাজ একটি একটা আরবি শব্দ এবং শবে অর্থ রাত, মেরাজ অর্থ ঊর্ধ্বগমন। এই যে শবে মেরাজ এবং এই ঊর্ধ্বগমন, আল্লাহর হাবিব, আল্লাহর যিনি আখেরি নবী, শেষ উম্মতের নবী, তিনি আল্লাহর সাথে দিদার মানে তার সাক্ষাতের জন্য এই শবে মেরাজে কিন্তু তিনি ঊর্ধ্বগমন করে থাকেন। এ বিষয়ে আমি এখানে আমার সামনে রয়েছেন মাওলানা মুফতি আবু তালহার কাছে আমি জানতে চাবো যে এই বিষয়ে আপনি দর্শকদের উদ্দেশ্যে এই শবে মেরাজের গুরুত্ব এবং তাৎপর্য বিষয়ে যদি বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আহলিহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা দানা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বরকত দিয়ে আমাদেরকে এই মাসের বরকত অর্জন করার তৌফিক দান করতেছেন। সেই সুবাদে আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার শিখানো বাক্যে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা কথা বলবো শবে মেরাজ নিয়ে। শবে মেরাজ এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেন। তো এই সাক্ষাতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার উম্মতের জন্য ইসলামের পাঁচটা স্তম্ভের 2 নম্বর স্তম্ভ অর্থাৎ নামাজকে মুসলমানদের জন্য ফরজ করেন। তো এই রাত্রিতে অনেক সময় মুসলমান ভাই বোনেরা ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে এই রাতটিকে উদযাপন করে থাকেন। ইসলামে মেরাজের বিশেষ গুরুত্ব আছে, কেননা এই মেরাজের মধ্যেই ইসলাম ধর্মের পঞ্চম স্তম্ভের দ্বিতীয় স্তম্ভ অর্থাৎ নামাজকে ফরজ করেছে। সেজন্য দৈনিক 5 ওয়াক্ত নামাজের বিধান নির্ধারিত করা হয় এই রাত্রিতে। তো সম্মানিত উপস্থিতি, আমরা কথা দীর্ঘ না করে আমরা সরাসরি শবে মেরাজ মানে মেরাজের রজনীর একটু গুরুত্ব সম্পর্কে নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর 23 বছরের নবুয়তি জীবনের অন্যতম অলৌকিক ও তাৎপর্যপূর্ণ ঘটনা হলো মেরাজ। মেরাজে গমন করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছ থেকে উম্মতের জন্য 5 ওয়াক্ত নামাজের আদেশ সহ ইসলামী সমাজ পরিচালনার বিধিবিধান নিয়ে আসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মানবতার মুক্তির লক্ষ্যে ইসলামকে একটি পূর্ণাঙ্গ ও সর্বজনীন জীবন ব্যবস্থা হিসাবে রূপ দেওয়ার জন্য তিনি আল্লাহ তাআলার কাছ থেকে প্রয়োজনীয় নির্দেশনা পেয়েছেন মেরাজ রজনীতে। আর এই নির্দেশনা পেয়েছেন তিনি মেরাজ রজনীতে। এজন্য এ রাতটি মুসলমানের কাছে অতীব গুরুত্বপূর্ণ রাত। সম্মানিত উপস্থিতি, এই সম্পর্কে মেরাজের রাত্রি সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা বনি ইসরাইলের শুরু থেকেই আল্লাহ তাআলা এই মেরাজের ঘটনা উল্লেখ করেছেন যে আল্লাহ তাআলা বলেন, 1 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা বলেন যে তিনি পরম পবিত্র ও মহিমাময় সত্তা, যিনি স্বীয় বান্দাকে রাত্রিতে ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যার চতুর্থ দিকে আমি বরকতময় করে বিস্তার করেছি, তাকে আমার নিদর্শন হতে প্রদর্শনের জন্য নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। এটা হলো কোরআনুল কারিমের এই শবে মেরাজ সম্পর্কে ওই রাত্রির ব্যাপারে একটা সত্য আল্লাহ তাআলার কথা। তো এই ব্যাপারে হাদিসের মধ্যেও স্পষ্ট আছে যে শবে মেরাজ, মেরাজের রাত্রি সম্পর্কে হাদিসের মধ্যে স্পষ্ট আছে যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন যে আমার নিকট বুরাক দিয়ে আসা হলো, বুরাক নিয়ে আসা হলো। বুরাক হচ্ছে চতুষ্পদ জন্তু, সাদা, লম্বা, গাধার চেয়ে বড় ও খচ্চর থেকে ছোট। তার দৃষ্টির শেষ প্রান্তে সে তার পা রাখে। তিনি বলেন যে আমি তাতে সওয়ার হলাম। অবশেষে আমাকে বাইতুল মাকদিস নিয়ে আসা হলো। তিনি যখন বাইতুল মাকদাসে তিনাকে নিয়ে যাওয়া হলো, তিনি বলেন যে আমি তাকে সে খুঁটির সাথে বাঁধলাম যার সাথে নবীগণ বাঁধেন। তিনি বললেন, অতঃপর আমি মসজিদে প্রবেশ করি, তাতে দুরাকাত সালাত আদায় করি, অতঃপর বের হই। তো হজরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নিকট মদের ও দুধের পাত্র নিয়ে আসেন। আমি দুধের পাত্র গ্রহণ করি। জিবরাইল আমাকে বলেন যে তুমি ফিতরাত স্বভাব গ্রহণ করেছ, অতঃপর আমাদের নিয়ে আসমানে চলেন। তিনি হাদিস উল্লেখ করেন, তাতে রয়েছে আমি আমার রব ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মাঝে যে যাওয়া আসা হয়েছিল, এরকমভাবে তিনি ওইখানে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হয়, ওইখানে অনেক আলোচনা হয়। তোর মধ্য থেকে মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ সর্বপ্রথম কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দেন নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য, আমাদের জন্য 50 ওয়াক্ত নামাজ দিলেন। তো 50 ওয়াক্ত নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, কমজোর উম্মত, দুর্বল উম্মত, সেই সুবাদে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজকে নির্ধারণ করলেন আর বললেন যে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো মানুষ এরকমভাবে যথাযথ সময়ে এরকমভাবে শুদ্ধতার সাথে বিশুদ্ধতার সাথে আমল করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাঁচ ওয়াক্ত নামাজ আদায়কারীকে 50 ওয়াক্ত নামাজ আদায় করলে যে সওয়াব হয়, এই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। সম্মানিত উপস্থিতি, এটাই ছিল আমাদের এরকমভাবে আরও অনেক মেরাজ সম্পর্কে অনেক আলোচনা আছে। তো আরেকটা কথা জানার হলো যে শবে মেরাজ সম্পর্কে অনেক মা বোন, অনেক ভাইয়েরা আছি আমরা, যে আমরা ওই রাত্রিকে জাগার জন্য প্রস্তুত হয়ে যাই বা ওই রাতের পরে আমরা রোজা রাখার এরকমভাবেই করি। এগুলো আসলে সহি হাদিসে এরকমভাবে কোনো জায়গায় প্রমাণ নাই যে এখানে রাত জাগতে হবে, রোজা রাখতে হবে, এগুলা করতে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসেই 13, 14, 15 তারিখে রোজা রাখার অনেক ফজিলত রেখেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কোরআন এবং হাদিসের কিছু কথা এবং এই ঘটনা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সত্য। মেরাজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে উপহার দিয়েছেন, যেন আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজ সকল মুসলমান ধর্মপ্রাণ ভাই বোনেরা আমরা আদায় করে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারি এবং আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পেরে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার এরকমভাবে বানানো জান্নাত এবং জান্নাতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তাআলার দিদার যেন আমাদেরকে অর্জন করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, পবিত্র মেরাজ সম্পর্কে, শবে মেরাজ সম্পর্কে আপনারা বিস্তারিত শুনলেন। তো এই মেরাজের যে গুরুত্ব, এটা অবশ্যই আমাদের মুসলমান হিসেবে এটা বিশ্বাস রাখতে হবে। এবং মেরাজ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই শবে মেরাজে তিনি মহান আল্লাহ তাআলার দিদার লাভ করেছেন, এটা কোনো বিন্দুমাত্র সন্দেহ নেই। এই দিনটাকে ইবাদত বন্দগীর মধ্যে দিয়ে যথাযথভাবে পালন করা চাই, সেটাই আমাদের কাম্য। তো ভোরের পাখি পেজ থেকে আপনাদের সকলকেই আমি মোহাম্মদ ইলিয়াস শাহ ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।